hope market থেকে সস্তায় ব্র্যান্ডের ওয়েস্টার্ন ড্রেস কিনুন। আপনি কি কম দামে ব্র্যান্ডের ওয়েস্টার্ন ড্রেস কিনতে চান? তাহলে ঢাকার মিরপুর ১০ হোপ মার্কেট হতে পারে আপনার জন্য পারফেক্ট শপিং স্পট। এখানে স্বল্প দামে ব্র্যান্ডের টপ, জিন্স, এছাড়া ড্রেস, কাচ, গাউন, এছাড়া জ্যাকেট, কোট, ট্রাউজার সহ সব ধরনের ওয়েস্টার্ন পোশাক পাওয়া যায়। মার্কেটে এত জনপ্রিয়র কারণ এখানে নতুন ও স্টাইলিশ ওয়েস্টার্ন পোশাক পাওয়া যায়, যা শপিং মলের হাজার হাজার টাকায় বিক্রি হয়, কিন্তু এখানে মাত্র কয়েকশো টাকায় কেনা সম্ভব। আসসালামু আলাইকুম everyone, welcome back to HashiExplores. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুবই ভালো আছি। আজকে আমি গিয়েছিলাম ঢাকার মিরপুর ১০ হোপ মার্কেট। আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব হোপ মার্কেটে কি কি পাওয়া যায় এবং হোপ মার্কেটে কিভাবে আসতে হবে এবং হোপ মার্কেটে সাপ্তাহিক বন্ধ বা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে সব বিস্তারিত জানতে পারবেন এই ভিডিও থেকে। আর আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার YouTube channel HashiExplores subscribe করে বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে আসে। আপনারা যারা অলরেডি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি এখন আপনাদের জানিয়ে দিব হোপ মার্কেট কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন থাকে এবং হোপ মার্কেটের সময়সূচি। হোপ মার্কেট সাধারণত কোনো সাপ্তাহিক বন্ধ নেই, হোপ মার্কেট প্রতিদিন খোলা থাকে, তবে সকাল 10টা থেকে রাত 12টা পর্যন্ত এই হোপ মার্কেট ওপেন থাকে। আর আমি যদি আপনাদের কিছু টিপস দিই যে হোপ মার্কেট শপিংয়ের সেরা সময় কখন, সকাল 10টা থেকে দুপুর 3টা পর্যন্ত দোকানগুলোতে সাধারণত ভিড় কম থাকে। এছাড়া সহজে ভালো জিনিস বেছে নেওয়া যায়। আর সন্ধ্যার পরে কিন্তু মার্কেটটা খুব বেশি জমজমাট থাকে, কারণ এখানে এই সময়টাতে প্রচুর ভিড় হয়, অসম্ভব ভিড় হয়। আর এছাড়া বৃহস্পতিবার ও শুক্রবার ছুটির দিনে বেশি অফার পাওয়া যায়, তবে অনেক বেশি ভিড়ও থাকে। এখন আমি আপনাদের জানিয়ে দিব মিরপুর হোপ মার্কেটে কিভাবে যাবেন বা mirpur hope market কিভাবে চিনবেন। আপনি যদি সস্তায় ভালো মানের ওয়েস্টার্ন পোশাক কিনতে চান তাহলে মিরপুর ১০ হোপ মার্কেটের চেয়ে ভালো জায়গা নেই। কম বাজেটের মধ্যে আপনি যদি ব্র্যান্ডের ভালো ভালো ড্রেস পেতে চান তাহলে আপনাকে মিরপুর ১০ হোপ মার্কেটে আসতেই হবে। মিরপুর হোপ মার্কেট থেকে পারচেস করার ক্ষেত্রে আপনাদেরকে কিছু টিপস বলবো। এখানে যে পোশাকগুলো পাওয়া যায় যা অনেক সময় ফ্যাক্টরি রিজেক্ট বা এক্সপোর্টের বাটি স্টক হয়ে যায়, এ কারণে দাম অনেক কম হয়ে থাকে। তো আমি যে টিপসটা বলবো পোশাক ক্রয়ের ক্ষেত্রে আপনারা অবশ্যই ভালোভাবে দেখে শুনে নিতে হবে, মানে আপনার পোশাকগুলো ভালোভাবে আপনি চেক করে পারচেস করবেন এবং অবশ্যই দামাদামি করে কিনবেন, কারণ দাম তারা বেশি চাইতেই পারে। সেই ক্ষেত্রে আপনি দামাদামিতে অনেক এক্সপার্ট হওয়া লাগবে, তখন আপনি দামাদামি করেই আপনি এখান থেকে যখন পারচেস করবেন তবেই আপনি কিন্তু সাকসেস হবেন। বড় বড় শপিং মলের থেকে অনেক দাম কম হয়ে থাকে। শপিং মলে যেখানে 2000 5000 টাকার পোশাক বিক্রি হয়, সেখানে আপনি মাত্র 300 থেকে 1000 টাকার মধ্যেই একই পোশাক পেয়ে যাবেন। আর দামাদামি করার যেহেতু সুযোগ রয়েছে, মার্কেটে দামাদামি করলে অন্য যে কোনো জায়গার তুলনায় অনেক কম দামে আপনি ওয়েস্টার্ন ড্রেস কিনতে পারবেন। ওয়েস্টার্ন ড্রেস ছাড়াও আপনি এখানে অনেক অনেক কালেকশন পাবেন। এই মিরপুর হোপ মার্কেটে প্রায় 500টিরও বেশি দোকান রয়েছে।
যেখানে বিভিন্ন ডিজাইনের ড্রেস পাওয়া যায়। মিরপুর ১০ হোপ মার্কেটে আমি গিয়েছিলাম মেট্রো রেলে করে। আপনি যদি মেট্রো রেল করে মিরপুর ১০ হোপ মার্কেটে যেতে চান, প্রথমে উত্তর উত্তর মেট্রো স্টেশন থেকে মেট্রো রেলে করে মিরপুর ১০ নম্বর মেট্রো স্টেশনে নামতে হবে। মিরপুর ১০ নম্বর মেট্রো স্টেশন থেকে আপনি খুব সহজেই হোপ মার্কেটে পৌঁছাতে পারবেন হেঁটেই, রিক্সা বা অন্য কোনো কিছু নিতে হবে না। এটা হচ্ছে মিরপুর ১০ মেট্রো স্টেশন। মেট্রো স্টেশনের পাশে একটি বিশাল বড় ব্রিজ দেখবেন এবং একটি বিশাল বড় বিল্ডিং দেখছেন। এই পাশে আপনার মূলত এই ব্রিজ দিয়ে নামবেন এবং এই নামার পরে আপনার দেখবেন এখানে অসংখ্য দোকান। এখান থেকেই মূলত মার্কেট শুরু। তো ওই পাশে দূরে দেখছেন যে মিরপুর গার্লস স্কুল। তো এই গার্লস স্কুলের থেকেই মূলত আর কি হোপ মার্কেটটা শুরু। এদিক দিয়ে আপনি যখন ব্রিজ থেকে নামার পর যখন যাওয়া স্টার্ট করবেন, দেখবেন যে দোকান, তো আপনি আপনার প্রয়োজনীয় জিনিস কিনতে পারবেন। তবে আপনি হেঁটে হেঁটে ঠিক ৫ মিনিটের মতো হাঁটার পরেই আপনি হোপ মার্কেটে পৌঁছে যাবেন। মেট্রো উত্তরা উত্তর স্টেশনে আসতে হলে আপনাকে প্রথমে আসতে হবে Uttara house building. Uttara house building থেকে আপনি অসংখ্য লেগুনা পাবেন। সেই লেগুনাগুলোর ভাড়া হচ্ছে জনপ্রতি ১৫ টাকা। যে লেগুনাগুলো উত্তরা হাউস বিল্ডিং থেকে উত্তরা উত্তর মেট্রো স্টেশন পর্যন্ত যায়। মিরপুর ১০ নম্বর এলাকার হোপ মার্কেট ঢাকার একটি জনপ্রিয় স্ট্রিট শপিং গন্তব্য। মিরপুরের লোকজনই এখানে যে কেনাকাটা করে তেমনটা নয়, ঢাকার বিভিন্ন স্থান থেকে এখানে এসে মানুষ কেনাকাটা করতে পছন্দ করে, কারণ উভয়ের কাছে এটি সমানভাবে আকর্ষণীয়। প্রায় ১৫ বছর আগে মাত্র হাতে গোনা কয়েকটি দোকান দিয়ে শুরু হয় এই হোপ মার্কেট। এই হোপ মার্কেটটি প্রায় ৪ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। হোপ মার্কেটের বিশেষত্ব হলো এখানে সব ধরনের পণ্য পাওয়া যায়। গজ কাপড় থেকে শুরু করে থ্রি পিস, হিজাব, শাড়ি, লুঙ্গি, গৃহস্থলীর সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়, সিরামিক সামগ্রী পাওয়া যায়। এছাড়াও রয়েছে বিছানার চাদর, মশারি, মৃৎশিল্প, নার্সারি, স্টেশনারি, অ্যাক্সেসরিজ, ব্যাগ, জুতা, রেডিমেড জামা, জিন্স, গয়না। এছাড়া কসমেটিক্সের জন্য পারফেক্ট। এছাড়া ওয়েস্টার্ন ড্রেসের জন্য মিরপুর হোপ মার্কেট খুবই বিখ্যাত। সবকিছু এখানে সুলভ মূল্যে পাওয়া যায়। স্ট্রিট ফুডের জন্য এই মার্কেটটি অনেক বিশেষভাবে পরিচিত, যেমন ফুচকা, চটপটি থেকে শুরু করে নানা ধরনের মচমচে ভাজা পোড়ার সব এখানে রয়েছে। এই হোপ মার্কেটে মিনিমাম ৫০০রও বেশি মানুষ কেনাকাটা করতে আসেন। আমরা জানি ঢাকায় নিউ মার্কেট রয়েছে, কিন্তু এই হোপ মার্কেট মিরপুরের নিউ মার্কেট হিসেবেও কিন্তু পরিচিত। বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তবে একটা ট্রিপস থাকবে ছোট। এই মার্কেটের জিনিসপত্রের দাম অনেক সস্তা, তবে দামাদামি করে কিনতে পারলে আরো অনেক কমে পাওয়া যায়। তোমরা যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। এবং ভিডিওটি যারা তোমরা শেষ পর্যন্ত দেখেছো, তোমাদের স্পেশালি এতগুলো thank you. এবং তোমরা কমেন্টস করে জানাও তোমরা কি কখনো এই মিরপুর হোপ মার্কেট থেকে মার্কেট করেছো এবং তোমার অভিজ্ঞতা কেমন ছিল সেটা অবশ্যই কমেন্টস করে জানাবে। এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।